এখন যে বিমানটি উড়বে সেই বিমানটিতে আমার ছোট ভাই যাবে। চোখ রাখুন, লক্ষ্য করুন কোথায় দিয়ে উড়বে বিমানটা, এখনো বুঝতে পারতেছি না। দেখা যাবে বিমানটি রানিং আছে, দেখতে থাকুন। এখান দিয়ে ছাড়া দেখার কোনো জায়গা নেই। কেউ বিদেশে যায় ঘুরতে, কেউ যায় কাজ করতে, কেউ যায় আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে। এখনই উঠবে বিমানটা, দেখার জন্যে পর্যবেক্ষণ করতেছি কোথায় দিয়ে উঠবে বিমানটা। দেখতে থাকি আর অপেক্ষা করতে থাকি। এটা হচ্ছে এয়ারপোর্টের আকাশ। বাংলাদেশের যত বিমান এখান দিয়ে ওঠা উপরে ওঠে।
ওই যে বিমানটি দেখা যাচ্ছে, ওই বিমানটিতেই আমার ছোট ভাই আছে।
হ্যাঁ, ওই হ্যাঁ, চলে গেছে।
বিমানটি উড়ে চলে যাচ্ছে মালয়েশিয়ার দিকে। দেখা যাচ্ছে রোদের কারণে দেখতে খুব কষ্ট হচ্ছে।
গেল ব্লক হয়ে গেল।
আসলে আমি বুঝতে পারতেছি না। ফোন আসলো যে বিমানটি গেল ওটায় না,
আর ওই একটা গেল ওইদিকে ওড়ে নি।
এর পরেরটা বিমানটি টানে আছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই বিমানটিতে মালয়েশিয়ার বিমান, এটাতে যাচ্ছে আমার ছোট ভাই। সে যেন সুস্থ মতন।
এদিকে আছে। হ্যাঁ, এইদিকে গেল। সেকেন্ডটা হইলো ওই সাইডে যাইতেছে, ঘুরে যাই ওই।
না না, এটাও না, এটাও না, এরপরে ফোন আসলে এর পরেরটা, এর পরেরটা, এর পরেরটা। কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়, আমি বসে আছি আশার সিন্ধু, ওই না পার ঘাটা। কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়।
এই যে এখন যে বিমানটি যাচ্ছে, বলল এই বিমানটি রানিংয়ে যাচ্ছে, মনে হয় এটাই হবে, এটাতে আর মিস হবে না। এটা যাচ্ছে আমার ছোট ভাই সৌরভ মালয়েশিয়ার দিকে। তার জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন প্রবাসে গিয়ে অনেক টাকা ইনকাম করে দেশে ফিরতে পারে, দেশে এসে বিয়ে শাদী করে সুন্দর ঘর সংসার করতে পারে, একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে। এই আশীর্বাদ আপনাদের কাছে চাচ্ছি। হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল। আবারও মিস হলো, এই বিমানটাও না, বলে পরে বিমানটা। আশায় আসি কোন বিমানটা যাচ্ছে সেটা দেখার জন্য। ভাই ধৈর্য সহকারে দেখতেছি। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরে রে মন সাধুর সঙ্গ। প্রিয় দর্শক, আমার মনে হয় প্রতিটা মানুষের মনের অবস্থা এমনই হয়, কোন বিমানটা যাবে সেটা দেখার জন্যে দাঁড়িয়ে আছি। একটার পর একটা বিমান যাচ্ছে, ভাবছি এটাই বুঝি যাচ্ছে, পরে ফোন আসছে এটা না পরেরটা, পরেরটা উঠলো, ভাবলাম এটা, এটাও না, তারপরে ফোন আসলো তারপরেরটা, এভাবেই অপেক্ষা করতেছি। এই যে এখন যেটা দেখা যাচ্ছে এই বিমানটা, এই যে এইটা, এটাই শিওর, এটা কোনো মিস নেই। এই বিমানটাই যাচ্ছে মালয়েশিয়ার দিকে আমার ছোট ভাই সৌরভ শিকদার। আশীর্বাদ করবেন আপনারা, যেন ভালোভাবে পৌঁছাতে পারে, সুস্থ শরীরে কাজ করতে পারে, আবার অনেক টাকা ইনকাম করে দেশে ফিরে বিয়ে শাদী করে সংসার প্রতিপালন করতে পারে, এই প্রার্থনায় আপনাদের কাছে করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।